ভাইরাল হওয়া সেই সাইনবোর্ড নিয়ে যা জানা গেল। পটুয়াখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দু হাজার চব্বিশের অন্যতম সহযোদ্ধার বাসভবনের পোস্টার সম্বলিত একটি সাইনবোর্ডের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আন্দোলনের নাম নিয়ে এমন সাইনবোর্ড টানানোয় চলছে তুমুল আলোচনা সমালোচনা। খোঁজ নিয়ে জানা যায়, পটুয়াখালীর কাজীপাড়া এলাকার বাসিন্দা ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি তার বাসার সামনের গেটে সাইনবোর্ড লাগিয়েছেন। তার মেয়ে নুসরাত জাহান স্বপ্না পটুয়াখালী থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত তিন, চার এবং পাঁচ অগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। তিনি পটুয়াখালী মহিলা কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। সরজমিনে শনিবার রাতে শহরের কাজীপাড়া এলাকায় গিয়ে দেখা যায়, পটুয়াখালীর চক্ষু হাসপাতালের সামনে ইলিয়াস হোসেনের বাড়ি এবং বাসার সামনের গেটে লাগানো রয়েছে একটি সাইনবোর্ড। তাতে লেখা রয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে দু হাজার চব্বিশের অন্যতম সহযোদ্ধার বাসভবন। নিচে বাসা ঠিকানা লেখা রয়েছে। ইলিয়াস হোসেনের স্ত্রী ফরিদা ইয়াসমিন বলেন, আমার স্বামী এবং মেয়ে আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছে। কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে এই সাইনবোর্ড টানানো হয়নি। আমি আগেই বলেছিলাম এমন সাইনবোর্ড টানালে মানুষ হাসাহাসি করবে, কিন্তু আমার স্বামী ভালো লাগার জায়গা থেকে এই কাজটি করেছেন। এ বিষয়ে ইলিয়াস হোসেন বলেন, আমিও আমার মেয়ে আন্দোলনে সক্রিয় যুক্ত ছিলাম। আন্দোলনের সফলতা পাওয়ার পর ভালো লাগা থেকেই এই সাইনবোর্ডটি আমার বাড়ির সামনের গেটে আমি টানিয়েছি।